আমরা এমন দেশে বসবাস করি আমলাতান্ত্রিক জটিলতার কারণে সিদ্ধান্ত হয় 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 এক এক অনুমোদন প্রচার পায় আরেক আমরা আশায় বুক বেঁধেছিলাম আমরা দুই হাজার পনেরো সালে পেয়ে ১৬ ষোলোটি গ্রেডে আমাদের অনুমোদন হয়েছিল মন্ত্রী পরিষদ কর্তৃক আমাদের সরকারের প্রধানমন্ত্রী সেটি অনুমোদন করিয়েছিলেন আমরা প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়ায় দেখেছি পত্রপত্রিকায় দেখেছি যে প্রধানমন্ত্রীর অনুমোদিত পে স্কেল আমরা পাইনি আমরা পেয়েছি আপনারা বক্তব্যে বলেছেন বিষ ধাপের পর তিনটি ধাপ আছে নির্ধারিত ধাপ আমি ব্যাখ্যায় ধাবনা না সম্মানিত নেতৃবৃন্দ দুই হাজার পনেরো সালে পে স্কেলে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা যে বৈষম্য আমরা আমাদের সরকার কর্তৃক ছয় সদস্যের পরিবার ঘোষিত সেই ছয় সদস্য পরিবারের আট হাজার দুশো পঞ্চাশ টাকা স্কেল দিয়ে সাকুলে বেতন পনেরো হাজার দিয়ে যা দিয়ে ঘর ভাড়া হয় না আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে চলতে পারি না দুই হাজার সাল থেকে আমরা এই পনেরো সালের পে স্কেল সংশোধন সহ আন্দোলন কর্মসূচি আমরা চালিয়ে যাচ্ছি আমরা চেষ্টা করেছি গোটা দেশের বিভাগীয় পর্যায়ে জেলা পর্যায়ে এবং ঢাকাতে বিভিন্ন কর্মসূচি করেছি আপনারা জানেন বিগত সরকার কর্মচারীদের এই দুঃখের কথা এই কষ্টের কথা মূল্যায়ন করে দূরের কথা আমরা যে বিষয় নিয়ে আমরা যে যন্ত্রণা নিয়ে গোটা দেশের কর্মচারী অঙ্গনে সভা সমাবেশ মিটিং করছি প্রতিবাদ করছি সে বিষয় কর্ণপাত করেননি কারণ তিনি ছিলেন ফ্যাসিস সরকার তার ফলশ্রুতিতে তার ফ্যাসিস্টতার জন্য তার পরিণতি হয়েছে আমরা সবাই অবগত আমরা আশায় বুক বেঁধেছিলাম কিন্তু দেখা গেল আমাদের মহার্ঘ মাতা নামে কমিটি করা হলো কত দুর্ভাগা জাতি কত দুর্ভাগা আমরা প্রজাতন্ত্রের কর্মচারী কমিটি করা হয় মহার্ঘ ভাতা আর আমাদের আমরা আমলাত্রিক জটিলতার কারণে অবশ্য সরকারের কারণে তারা আমাদেরকে দেন বিগত দিনে দেওয়া হয়েছিল ফাইভ পার্সেন্ট বিশেষ সুবিধা প্রণোদনা একইভাবে তার ধারাবাহিকতায় বর্তমান সরকার আমাদেরকে দিলেন বিশেষ অনুদান ওইটা ছিল প্রণোদনা আর এটা হলো বিশেষ অনুদান দুঃখের বিষয় বিশেষ অনুদান দিলেন বিগত সরকারে ফাইভ পার্সেন্ট কর্তন করে নিলেন এই পনেরো পার্সেন্ট ফাইভ বিশেষ অনুদান যদি আমাদের ব্যাসিকের সঙ্গে দেওয়া হতো আমরা প্রদাতাদের কর্মচারীরা আমাদের কষ্ট লাগব লাঘব হতো আমাদের বাড়ি ভাড়া এর সঙ্গে যোগ হতো আমাদের অর্থ মন্ত্রণালয় কর্তৃক এই বিশেষ সুবিধার জারি করা হয়েছে আপনারা চিন্তা করেন কোন দেশের কর্মচারী আমরা আমাদের অভিভাবকরা আমাদের জন্য যে প্রজ্ঞাপন জারি করে যে জিও জারি করে সে জিওতে কত বড় একটি ভুল আমাদের কষ্ট হয় জিওতে বেতন বাড়ানো হয়েছে পনেরো পার্সেন্ট সর্বনিম্ন করা হয়েছে এক হাজার টাকা আমাদের সর্বনিম্ন হয় বারোশো সাঁত্রিশ টাকা পঞ্চাশ পয়সা অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী আমাদের বেতন বৃদ্ধি করা হয় এক হাজার টাকা আমাদের বাদুল ভাইদের নেতৃত্বের কারণে আমরা সেই সুবিধা পেলাম সর্বনিম্ন পনেরোশো টাকা বারোশো সাঁত্রিশ টাকা থেকে পনেরোশো টাকা সম্মানিত নেতৃবৃন্দ আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়া মিয়ানমার সহ বিভিন্ন জায়গার বেতন স্কেলের বিষয়ে আমরা চিন্তা করে এবং বর্তমান দেশের বাজার মূল্যের বিষয়ে চিন্তা করে আমাদের সদস্য পরিবার চলার জন্য আমরা ওই তৎকালীন ফরাসুদ্দিন সাহেবের কাছে প্রস্তাব দিয়েছিলাম সর্বনিম্ন স্কেল পঁচিশ হাজার টাকা সর্বনিম্ন স্কেল পঁচিশ হাজার টাকা সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা হলে আমরা বাড়ি ভাড়া সহজে টাকা পাবো প্রায় চল্লিশ হাজার টাকা সেক্ষেত্রে আমাদের বিস্তম গ্রেডের কর্মচারীর চলতে কোনো সমস্যা হওয়ার কথা না আজকে এই প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া প্রস্তার মাধ্যমের মাধ্যমে আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আমাদের ন্যায্য প্রাপ্তির যে উপযুক্ত সময় এই সময় আমরা অতীতের মতো আর যেন ভুল না করি আমরা প্রত্যাশায় ছিলাম জনপ্রশাসন সচিব মিটিং করে বলেছিলেন যে কর্মচারীদের জন্য খুব দ্রুত মহার্গ ভাতা দেওয়া হচ্ছে ওদিকে অর্থ উপদেষ্টা বলেন আমি তো এই বিষয়ে কিছুই জানি না প্রদাতাদের কর্মচারীরা বিভিন্ন মিডিয়ায় দেখছেন আমাদের সচিবালয়ের নেতৃবৃন্দ যে প্রাণপণ যে পরিমাণ রিক্স নিয়ে যে পরিমাণ প্রতিকূল অবস্থার মধ্যে সচিবালয় কেপিআই ভুক্ত এলাকা তারপরে যে আন্দোলন কর্মসূচি করে সফল হয়েছেন তার সফলতার কিছু বিষয় এখন আমরা দেখছি যে পে কমিশন গঠন হবে আপনাদের অনুরোধ করি এবং আপনাদের অবগতির জন্য জানাতে চাই যদি এই প্রচার মাধ্যমে যেটুক জেনেছেন পে কমিশন গঠন হবে এই নিয়ে যদি আপনারা আপনাদের কর্মসূচি সফল না করেন আপনাদের আন্দোলন সভা মিটিং যদি চালিয়ে না যান আপনারা এখান থেকেও প্রতারিত হবে